সেলিব্রেট, চলো স্টার্ট, হাতে সুন্দর ফটোটা কথা গেল। দাদার পাশে তোমরা সবাই থেকো এভাবে।
Hi guys, back to my channel 3cs Vlog. Welcome to new vlog, welcome to new day. Good morning, শুভ সকাল। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে একটা ইউনিক ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে ব্লগটা সেলিব্রেশনের একটা ব্লগ। তো আজকে আমরা এসেছি কোথায়, কি ব্যাপার, সব কিছুই তোমাদের বলবো। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি Medical solver নামের যে ইউটিউব চ্যানেল একটা রয়েছে মেডিকেল রিলেটেড, তো সেই Medical solver এর যে তোমার যে কন্টেন্ট ক্রিয়েটর অঞ্জন দা, অঞ্জন দার বাড়িতে আজকে আমরা এসেছি। যেহেতু আজকে অঞ্জনদার 100K celebration রয়েছে, তো সেই সেলিব্রেশনে অঞ্জন দা আমাদেরকে ইনভাইট করেছে। এখানে আজকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসবে। তো কারা কারা আসছে স্পেশাল গেস্ট হিসাবে সেটা তোমাদেরকে আজকে দেখাবো, এবং তার সাথে অঞ্জনদার স্টুডিও এবং সেলিব্রেশন সবকিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে হবে। আর ভালো লাগে কি ছোট করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ব্লগটা শুরু করা যাক। এখন আমি দাঁড়িয়ে রয়েছি Medical solver যে ইউটিউব চ্যানেল অঞ্জন দা, তো অঞ্জন দা বাড়ির সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি এই যে বাড়ি, অঞ্জনদার বাড়ি। অঞ্জন দা কিন্তু তোমার থার্ড ফ্লোরে থাকে। তো আজকে সকাল সকাল আমরা এসেছি, যেহেতু এখন ঘড়ি কাঁটা প্রায় 10:55 বেজে গেছে। তো আমাদের আজকে এখানে যেহেতু অঞ্জন দা ইনভাইট করেছে গেস্ট হিসাবে, যেহেতু আজকে অনেক ইউটিউবাররা আসছে, তো স্পেশাল গেস্ট কারা কারা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ভিতরে যাওয়া যাক। আর সামনে অঞ্জন দা দাঁড়িয়ে রয়েছেন, দেখো বলতে বলতে অঞ্জন দা চলে এসেছে। তো অঞ্জন দা কংগ্রাচুলেশন, কেমন আছো বলো?
Thank you, ভালো আছি।
তো আজকে এই যে আমাদের অঞ্জন দা আমাদেরকে ইনভাইট করেছেন। অঞ্জন দা আজকে যেহেতু 100K celebration রয়েছে, তো আজকে সেই সেলিব্রেশন তোমাদের সঙ্গে শেয়ার করবো এবং কারা কারা আসছে স্পেশাল গেস্ট সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো অঞ্জনদাকে নিয়ে উপরে যাওয়া যাক।
All the
so friends, চলো উপরে যাওয়া যাক। কে কে আজকে আমাদের, যেহেতু অনেকে গেস্ট আসার কথা রয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আমাদের রয়েছে, তো কে কে এসছে দেখো সামনে দিকে আকাশ বড় দেখা, দেখো কত গ্যাদারিং ভিতরে রয়েছে, মানে ভাবতে পারছো। তো দরজা খুলে যাবো, দাদা ভিতরে রয়েছে ব্যস্ত যেহেতু। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এদিকটা। তো এবারে স্টুডিও দেখা, যারা যারা আমাদের কন্টেন্ট ক্রিয়েটার এসেছে সবার সঙ্গে পরিচয় করাবো। তো দাদা কংগ্রাচুলেশন, ভালো আছো?
thank you, ভালো আছি।
যেহেতু দাদার আজকে 100K celebration হবে, মানে আজকে ইনভাইট করেছেন, আমাদের মতো অনেকে কন্টেন্ট ক্রিয়েটারদের দেখেছেন দাদা। তো চলো একে একে সবার সঙ্গে পরিচয় করাবো। তার আগে দাদার কাছ থেকে একটু জেনে নেবো যে আজকে দাদার কতটা আনন্দ বা জার্নিটা কিরকম ছিল, সেটা একটু সংক্ষেপে জেনে নেবো দাদার কাছ থেকে।
এখন জার্নিটা তো খুব ডিফিকাল্ট ছিল। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যে কোনো ক্যাটাগরি হোক না কেন, এখনকার যুগে জার্নি খুবই ডিফিকাল্ট। তো আজকের এই যে সেলিব্রেশনটা হচ্ছে, আমি ছোট ক্রিয়েটর হোক বড় ক্রিয়েটর হোক, আমি সবাইকে সমান চোখে দেখি, কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাইকে সমান অধিকার দেয়, সবাইকে সমান চোখে দেখে। তো আজকে আমি যে 100K subscriber cross হয়ে গেছে, প্লাস সিলভার প্লে বাটন এসছে, ওতে এতটা না খুশি হয়েছে, কিন্তু আপনারা যে এসছেন, বিশেষ করে চন্দন দা সবাই মিলে, সুদীপ দারা সবাই মিলে যে এসছেন, এতে আমি খুব খুশি, খুব খুশি। তো special thanks for coming, all the best.
তো চলো ভিতরে কারা কারা রয়েছে সেটা তোমাদের দেখাবো। আজকে একটা ধামাকা একটা ব্যাপার রয়েছে। ভিতরে দেখো এখন যেহেতু এদিকটা দেখো সব ডেকোরেশন চলছে, যেহেতু এই জায়গাটায় সেলিব্রেশন হবে। মৃণাল রয়েছে, দীপেশ দা, আমাদের my life Sudip দা রয়েছে, আর আমাদের আরেকজন ম্যাডাম রয়েছেন শান্তি ম্যাডাম, ওনার কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটার। আর তো একে একে করে পরিচয় করে দিয়ে আমাদের মৃণাল রয়েছে। তো মৃণাল এখন কাজে হাত লাগিয়েছো নাকি?
একদম একদম, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
মুখটা একটু দেখাও।
আমরা হচ্ছি এরকম পন্থায় বিশ্বাসী। তো কাজগুলা করি, তাড়াতাড়ি হবে, সেলিব্রেশন করতে হবে, পেটে একদম ছুঁচা ডন মারছে।
মৃণালের চ্যানেলের নামটা বলে দাও,
আমার চ্যানেল নাম mrinal kanti pahari নামে আছে। You can visit my channel. যদি ভালো লাগে ভিডিও তাহলে সাবস্ক্রাইব করবে, না ভালো লাগলে কিছু করার দরকার নেই, পালিয়ে আসবে।
মুখ ঘুরে নিয়ে নেবে। তো আমাদের সঙ্গে আরো একজন যে রয়েছেন, তোমরা অনেকে কমেডি ভিডিও দেখো, কিন্তু দাদার ইউনিক কমেডি ভিডিও বানান। তো দাদার চ্যানেল নাম কি?
আমার চ্যানেল নাম কমেডি অ্যানালিস্ট। একটু বেশি খুঁজতে হবে, নতুন চ্যানেল তো, ঠিক আছে, তোমরা একটু খুঁজে দেখে নিও, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। অঞ্জনদার আজকে 100K celebration, আর কিছুদিন পরে ওনারও হবে, তো ওই জন্য আমরা সবাই ওয়েট করে আছি।
এরপর আরেকজন 1 মিলিয়নের জন্য অপেক্ষা করছে, তার সাথে
আর একজন 1 মিলিয়নের জন্য অপেক্ষা করে আছি আমরা যারা, সুদীপ দা, সবার প্রিয় সুদীপ দা।
হ্যাঁ, এই যে সবার প্রিয় my life Sudip.
1 মিলিয়ন হবে তাড়াতাড়ি আমাদের অঞ্জনদার। 1 মিলিয়নটা বড় কথা না, আমি চাই এরকমভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকতে।
তো সুদীপ দা,
তাতে কার 1 মিলিয়ন কি কার 1000 এটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার, এটাই হচ্ছে আমাদের প্রফেশন, এটাই হচ্ছে আমাদের কাজ। এইখানে যে দীপেশ দাকে দেখছি, সপ্তাহে 5 দিন কাজ করার পরে তারপরেও স্ক্রিপ্ট লিখে কমেডি ভিডিও করেন। তো এইটাই হচ্ছে মানে কি বলে ভালোবাসা কাজের প্রতি। আর যে কাজে তোমার প্যাশন থাকবে না সে কাজ করা সম্ভব নয়। তো এই প্যাশনের সঙ্গে কাজ করছে, আর সবাই আপনারা সবার পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন কারুর চ্যানেল, আর না ভালো লাগলে করার দরকার নেই। বাট আশা করি আপনাদের এই যে চ্যানেলের ভিডিওগুলো খারাপ লাগবে না।
তো আর একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই, আমাদের Shanti madam, short content creator.
নমস্কার বন্ধুরা, তো আমার চ্যানেল নাম হচ্ছে Shanti Das official YouTube channel.
তো আপনার চ্যানেলটার নাম কি বলো? আর ফেসবুক?
তো ফেসবুক আছে শান্তি দাস নামে। তো এই যে দেখছো দাদা ভাই, তো সবাই আমরা একসঙ্গে একই জায়গায় উপস্থিত হয়েছি অঞ্জনদার 100K সেলিব্রেশনে।
তো খুবই এনজয় করছি আমরা কি এসে, মানে ঘরের মতন পুরো এনজয় করছি।
তো খুবই এনজয় করছি এসে, হ্যাঁ ঘরের মতনই খুবই এনজয় করছি। তো তোমরা দেখতেই থাকো এইভাবে রয়েছে।
খুবই একটা ইউনিক ব্লগ রয়েছে এবং ইন্টারেস্টিং ব্লগ রয়েছে,
হ্যাঁ, তোমরা সকলে দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। এইটুকুই বলার, আর কিছু না। পারলে আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
চেক আউট করে আসতে পারো।
হ্যাঁ, এইটুকুই তোমাদের কাছে চাপা, সাবস্ক্রাইবটা করে দিও যদি ভালো লাগে।
গিয়ে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও।
এইটুকু হচ্ছে বলার, আর বেশি কিছু বলতে চাই না।
আর সবাই কিন্তু এখানে কাজে হাত লাগিয়ে দিয়ে দেখো 100K কিন্তু এই যে medical solver 100K কিন্তু এই যে সেলিব্রেশন এটা মিনাল যেহেতু লাগিয়ে দিয়েছে দীপেশ দা মিনাল। আর বেলুনটা সাজানো কেমন হয়েছে বলো?
একসঙ্গে সহযোগিতা
একদম।
পাশে থাকার জন্য আমাদের দাদা দীপেশ দা।
পাশে থাকার জন্য।
তো একটু স্টুডিওটা দেখে নিই। আকাশ আয়, যেহেতু ক্যামেরা করছে কিন্তু আকাশকে তো তোমরা সবাই চেনো। এইখানে একটু দেখা, এটা হচ্ছে মেডিকেল সলভারের যে স্টুডিও। দাদা এইখান থেকে কিন্তু ভিডিও বানান, তো এই স্টুডিওর একটা গুরুত্ব রয়েছে, দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা একটু আসবে? অঞ্জন দা, তো তোমার স্টুডিও সাউন্ড ইকো হয় না কেন? এটা অনেকে জানতে চায় যে একটা এই মানে রুমের মধ্যে তুমি যে ভিডিও বানাচ্ছ কিন্তু সাউন্ড প্রুফ কি করে করছো?
অ্যাকচুয়ালি আমি যখন এই স্টুডিওটা বানিয়েছিলাম তখন এই অ্যাকোস্টিক ফোমগুলো লাগানো ছিল না। এটার নাম হচ্ছে অ্যাকোস্টিক ফোম, অনলাইনে পাওয়া যায়। এগুলো একটু কস্টলি লাগে, অনেক দামিও আছে, তবে আমি ন্যূনতম দাম মিডিয়াম দামটাই কিনেছিলাম। তবে যখনই আমি এগুলো না লাগাই খুব একো হয় আওয়াজটা, আর সাউন্ডটা সারাউন্ডিং হয়।
সারাউন্ডিং হয়।
তখন আমি ভাবলাম যে না, এটাই লাগবে। তখন এটা যে দেখছেন আপনারা, এটা হচ্ছে অ্যাকোস্টিক ফোম বলা হয়। তো এর পেছনে কিন্তু আঠা দেওয়া থাকে না, এগুলোকে আঠা দিয়ে বসাতে হয়। তো এটা লাগানোর পরে যথেষ্ট বেটার লাগছে। আর এ কি করে না, এই অ্যাকোস্টিক ফোমের কাজটা হচ্ছে সাউন্ডটাকে রিডিউস করে দেয়, অ্যাবজর্ব করে নেয়, আর স্প্রেড করে না, যার জন্য একো হয় না।
দাদা প্রথম জার্নিটাকে এখানে শুরু হয়েছিল তোমার ইনডোর শুটটা?
না, এখান থেকে না, আমার ল্যাবরেটরি থেকে শুরু হয়েছিল। আমি ল্যাবে জাস্ট বসে, আমার ব্যাকগ্রাউন্ড কিছুই ছিল না, তো ওখানে বসে ভিডিও করতাম। তারপরে একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করি, কিন্তু ওখানে সত্যি করে বলতে কি খুব অসুবিধা হতো। ওখানে পেশেন্টরা আসতো ওখানে, আর ভিডিও বানাতে খুব অসুবিধা হতো। তো সুতরাং সেই জন্য এটা বানানো। আর এখানে যদি আমি দরজা লাগিয়ে ভিডিও শ্যুট করি তাহলে এখানে আমাকে ডিস্টার্ব করার কেউ নেই, সাউন্ড প্রুফ।
সাউন্ড প্রুফ একদম।
হ্যাঁ,
তো এই কিন্তু এই যে স্টুডিও দেখতে পাচ্ছ, এই স্টুডিও থেকে কিন্তু দাদা আমাদের মানে ইনডোর শুট করেন। তো আমরা তো আউটডোর শুট করি, ইনডোর শুট করি না, যেহেতু দাদা কিন্তু ইনডোর শুট করেন। তো ইনডোর শুট করা এতটা কিন্তু সোজা নয়। তোমরা যতটা ভাবো ভিডিও দেখে যে একটা ভিডিও আমরা ক্যামেরা করে নিলাম, এডিট করে ছেড়ে দিলাম, কিন্তু না, দাদার যে কন্টেন্ট সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের চেয়ে আলাদা। যেহেতু দাদা মেডিকেল রিলেটেড মানে কি বলবো ভিডিও বানায়, তো একটা মেডিকেল চ্যানেলে ভিডিও বানাতে গেলে কতটা যে পরিশ্রম করতে হয় সেটা দাদা একমাত্র জানেন, বা দাদার মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা একমাত্র বলতে পারবে যে একটা ভিডিও এত সোজা করে বানানো যায় না ফ্রেন্ডস। তো দাদার ভিডিও দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর যারা যারা এখনো দাদা চ্যানেল ভিজিট করেনি অবশ্যই চেক আউট করে আসতে পারো।
আর দাদার পাশে থেকেও দাদাকে আরো সাপোর্ট করো, আমরা তো দাদাকে ভালোবাসা দিচ্ছি। আজকে দাদা আমাদের ইনভাইট করেছেন, আমরা দাদার বাড়িতেই এসেছি আজকে, খুবই আনন্দ লাগছে।
তো অবশ্যই। তো লাস্টে একটা কথা বলবো আমি, আমরা একে অপরে একটা কমিউনিটি তৈরি করেছি, তো একে অপরের পাশে থাকি, সুতরাং এইভাবে আপনারাও পাশে থাকুন। আর দাদার চ্যানেল 3cs blog, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দাদা অবশ্যই খুব ভালো ভালো ভিডিও বানান, ইনফরমেশনাল ভিডিও বানান, পাশে থাকবেন এইভাবে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আগে দাদা বাড়তে পারে, চ্যানেলটাকে গ্রো করতে পারে। তো এখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে সবাই জিরো থেকে শুরু করে, আমিও একদিন জিরো থেকে শুরু করেছিলাম, তো সেটা ফ্যাক্টর নয়। যদি আপনারা পাশে থাকেন, একমাত্র আপনারাই হচ্ছেন ভগবান।
আমাদের হচ্ছে ভগবান আর একজন।
অবশ্যই আপনারা চাইলে অবশ্যই হবে, তো দাদাকে অবশ্যই সাপোর্ট করবেন।
তো এখন দাদা সেলিব্রেশন করবো নাকি, যেহেতু সেখান তো ডেকোরেশন শুরু হয়ে গেছে, তো চলো এখন সেলিব্রেশনের জন্য আমরা যাই, যেহেতু কেক ফেকও তো এসে গেছে মনে হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো চলো এখন সেলিব্রেশনের জন্য প্রিপারেশন নিই, যেহেতু এই যে সব ডেকোরেশন হয়ে গেছে, সুবিধা আরো সব দীপেশ দা, মৃণাল, শান্তি ম্যাম, আমাদের সবাই কিন্তু এই জায়গাটা সেলিব্রেশন করবো। তো চলো সেলিব্রেশনটা শুরু করা যাক। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এই যে দীপেশ দা, মানে মনে হচ্ছে কত পরিশ্রম করেছে, মানে মনে হচ্ছে সারা রাত থেকে মনে হয় খেটে এগুলো সব বানিয়ে দেখো, তাহলে চুপচাপ শুধু বসে রয়েছে, শুধু কমেডি কন্টেন্ট তৈরি করে যাচ্ছে। আর আমাদের সঙ্গে হ্যাঁ হ্যাঁ এই যে বসে রয়েছে আমাদের my life Sudip একটু শুধু
সবচেয়ে বেশি পরিশ্রম করেছে, সবচেয়ে বেশি পরিশ্রম।
এতগুলা যে বেলুন ফুললো কার বুদ্ধি, কেনা এলো কার বুদ্ধিতে?
সত্যি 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 নাকি? হ্যাঁ সেটা একখানা বেশি নয়,
আমিও একখানা বেলুন ফুলিয়েছি।
আমি একটা এত বড় বেলুন ধরে বসছি।
মানে বুঝতে পারছো কিছু না ক্লিয়ারলি বলবো, ব্যাকগ্রাউন্ড থেকে একটু আন্দাজ করে না, দাদা বেলুন ধরে বসে আছে কেন বুঝতে পারছো নিশ্চয়ই, আর বলছি না। দীপেশ দা বসে, এখানে অঞ্জন দা একটু ব্যস্ত রয়েছে, মাইকে একটু প্রবলেম করছে। আর আমাদের আরো একজন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তো চ্যানেল নামটা বলো,
gkworldbangla.p।
তোমার কন্টেন্টটা কি
Cut paste remix content.
থাকে? আর আকাশ থাকে, আকাশ তো আমাদের মানে প্রচুর হেল্প করে, যেহেতু আকাশকে তোমরা সবাই জানো। অঞ্জনদার একটু মুড অফ রয়েছে কেন বলো তো, মাইকটা প্রচুর ডিস্টার্ব করছে কেন জানি না, প্রত্যেকের কিন্তু আজকে মাইক প্রচুর প্রবলেম হচ্ছে কি। তো চলো এখন কেক কাটার জন্য একটু প্রস্তুত নিয়ে নি, যেহেতু এখন সেলিব্রেশন হবে, আরো কয়েকজন আসার বাকি রয়েছে, কিছু কিছু গেস্ট এসে গেছে।
আমাদের আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আর আরেকজন ইউটিউবার রয়েছেন।
হ্যাঁ বলো নাম কি, তোমার চ্যানেল নাম বলো।
Suman Sau, S photography live.
তো এই যে অঞ্জন দা সবাই কিন্তু ইনভাইট করেছে, আমরা সবাই কিন্তু এখানে রয়েছে কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকে বসে রয়েছি। তো এখন মৃণাল কিন্তু একটু হাত লাগাচ্ছে মাঝে মাঝে, কি কি গো নমস্কার কেন হঠাৎ
নমস্কার স্যার, নমস্কার। না আমি কিছু বক্তব্য বলতে চাই না, তোমরা উল্টা মিনিং, হ্যাঁ উল্টা মিনিং বার করে আমি কিছু বলতে চাই না।
তুমি বেলুনটা নিয়ে বসছো কেন? বেলুনটা নিয়ে বসে দেখো, ছাড়ছে না শুধু শুধু বেলুনটা কি ভেবেছো গো?
তাহলে কি ফাটাতে বলছো?
না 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 সরি সরি, রাখো, ভবিষ্যতে কাজে লাগবে।
আর কি বল?
তো দেখতে পাচ্ছ এখন অঞ্জনদা কিন্তু ভিডিও তার চ্যানেলের জন্য শুট করছে, যেহেতু আজকে সেলিব্রেশন রয়েছে। তো অঞ্জনদা কিন্তু যেহেতু হিন্দিতে বলে, তো তোমরা জানো হিন্দি চ্যানেল, আকাশ কিন্তু ক্যামেরা করছে।
তো
ওখানে দেখতে পাচ্ছ দাদার সেলিব্রেশনের কেক এসে গেছে। কেকের উপর লেখা দেখো 100K। যেহেতু আমরা সবাই হাত লাগিয়েছি, কেকটা যেহেতু এখন কাটা হবে, সবাই কিন্তু দাদার যে ইনভাইট যাদের করেছিলেন, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার সবাই কিন্তু রয়েছে এখানে, দাদাও রয়েছেন। কেকটা দেখো দাদা, চলো কেকটা এবার কাটা যাক। অঞ্জন দা এখন কেক কাটার জন্য একদম রেডি। তো আমাদের বেলুনটা অনেকক্ষণ ধরে আগলে রেখেছিলেন, তো সাটেন আঘাত দিয়ে দিল নাকি। সো ফ্রেন্ডস, আজকে কিন্তু অঞ্জনদা বাড়িতে এসে খুব ভালো লাগছে। সবাই এখানে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, তো এক জায়গায় আমরা সবাই পৌঁছে গেছি অঞ্জনদার বাড়িতে একদম। তো এখন সেই কেক কাটা হবে, এই জায়গাটা ঠিক সেলিব্রেশন হবে।
তো আজকে আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি সবাই মিলে, অনেকে কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেকে শুভাকাঙ্ক্ষী আছে, সবাই আছেন। আর এখানে বিশেষ করে অঞ্জনদার মা আছেন, বাবা আছেন, অঞ্জনদার ভাই আছেন। আমরা এসেছি আজকে, জড়ো হয়েছি অঞ্জনদার 100K celebration করতে। তো দীপেশদা কিছু বলো এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে।
আমি যবে থেকে আমি অঞ্জনদাকে চিনি, প্রথম থেকেই বরাবর আমি মোটিভেটেড দেখেছি অঞ্জনদাকে। তো আজকে অঞ্জনদার এই খুশিতে সামিল হতে পেরে নিজেকে খুব প্রাউড ফিল হচ্ছে। আর বাই the way আমারও নেক্সট টার্গেটই হচ্ছে 100K। তো অঞ্জনদা এগিয়ে যাও।
আপনার কাছ থেকে জানতে চাইবো, মাসিমা যখন আপনার ছেলে একটা ছোট্ট ঘরের ভেতর বসে বক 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 করতো, অনেকে বলতো যে কি বকছে, পাগলের মতো হয়তো বকছে, সেই সময়গুলো আপনাদের কেমন মনে হতো?
তখন ভালো লাগতো না, এখন বর্তমান ভালো লেগেছে, খুব খুশি,
হ্যাঁ, ভালো লাগছে তো?
ব্যাস
খুব খুশি তো? এই খুশিটা তো সবাই হাততালি।
খুব খুশি।
কাকু আছেন, কাকুর কাছ থেকে একটু জানতে চাইবো এই বিষয়ে আপনার কেমন অনুভূতি হচ্ছে বা আপনার কেমন ফিলিংস হচ্ছে আজকের ডেটে?
আমি আমার ছেলের উপরে প্রথম থেকেই আস্থাশীল ছিলাম যে ও যেটা করে মোটামুটি মন দিয়ে করার চেষ্টা করে।
আচ্ছা,
তো প্রথমে যখন ও শুরু করেছিল তখন হয়তো ততটা হয়তো অ্যাচিভের জায়গা হয়নি। এখন এই ক্ষুদ্র অ্যাচিভ করে আমাদের খুব নিজেদের গর্বিত মনে হচ্ছে। আগামী দিনে ওর সাফল্য কামনা করি, আপনারা সবাই সহযোগিতা করবেন।
একদম। কেক কাটবেন দাদা, আর এখানে সিলভার প্লে বাটন আছে, ওটা দাদা, কাকু, কাকিমা আর দাদার ভাই সবাই মিলে ওপেন করবে।
ওপেন করবে।
আর আমরা সেলিব্রেশনে মেতে উঠবো। আর খিদাও পেয়েছে, বুঝতে পারছেন তো, দেরি করে লাভ নাই।
হ্যাঁ, খেতেও হবে, প্রচন্ড খিদে পেয়েছে।
প্রচুর খিদে পেয়েছে।
তো সবাই চলে আসুন, কেক কাটা হবে।
হ্যাঁ,
Let's celebrate.
হাতে শুনো পড়াতে কথা গেল।
ওটা কাটতে হবে, নিচে কাটতে হবে।
দাদার পাশে তোমরা সবাই থেকো এভাবে। তো ঘুরে ঘুরে
অঞ্জন দা হিপ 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 হিপ
হবে না।
কিন্তু আমাদের সঙ্গে বিট্রে করে দিল।
এটা বরাবর বিট্রে করে,
এটা বরাবর বিট্রে করে, কোনোদিনও কোনো সঠিক নজরে
নিজেকে কিন্তু।
সব নষ্ট হয়ে গেল।
নিচে নিচে টেপটা খুলে দাও, পুরো খুলে দাও, ওটা হয়ে যাবে। এবার ফাটবে।
Happy moment, happy moment.
সবাই একে একে দাদাকে খাওয়াবো।
একটু ভয়েস লাউড করে বলো, কি আছে?
চিৎকার করো, একটু চিৎকার করে বলতে হবে।
দাদা একটু খাইয়ে দিয়ে।
আসল জিনিসটাই দেখাবো।
ভগবান।
আসো।
তো দীপেশ দা একটু দাদা খাইয়ে দিন নাকি?
একদম।
এত বড় একটা কেকটা আরেকটু খাইয়ে দাও দাদাকে, এই যে পুরো খাইয়ে দিন। না কেউ গায়ে মাখাবে না।
দাদা যেহেতু 100K হলো, সেই জন্য দাদার জন্য একটা Congratulation, এবং তুমি আজকে কেক দিয়ে তুমি আবার শুভারম্ভটা করো।
Special।
এবার 100K থেকে 1 মিলিয়ন
তার জন্য আগের বছর হয়ে যায়।
ফুলের তোড়াটা দাও।
হ্যাঁ, তো আমরা কিছু দাদাকে দেবো।
কংগ্রাচুলেশন।
যেহেতু দাদা আমাদের পরিচিত, আর পরিচিত মানুষকে কি গিফট দেবো, বাট গিফট নয়, আজকে ডেটে ফুলের তোড়া দিয়ে অ্যাপ্রিসিয়েট করছি। ওনার 100K হয়েছে, এই 100K আমরা খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন দেখতে চাই। তো সবাই আপনারা পাশে থাকুন আর সাপোর্ট করুন। দাদা কংগ্রেচুলেশন, আর খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন হোক। আর এটা কোথায় গেল আমাদের?
তো দাদা কংগ্রাচুলেশন, আগামী দিনের জন্য 1 মিলিয়নের জন্য আমরা অপেক্ষা থাকবো।
তোমরা পাশে থাকলে অবশ্যই হবে।
তো দাদার পাশে তোমরা থাকবো কিন্তু।
না, আমাদের পয়সা
সেলিব্রেশন হচ্ছে, অঞ্জনের সেলিব্রেশন হচ্ছে, আমরা সব দাঁড়িয়েছি।
তো বন্ধুরা, thank you so much সবাইকে, সবাই পাশে থাকার জন্য। আর সবাই যদি না হতেন তাহলে কিন্তু আজকে medical solver YouTube channel 0 থেকে 100K subscriber complete হতো না। আর আমার একটা সব থেকে বড় স্বপ্ন ছিল যে কবে সিলভার প্লে বাটনটি পাবো, যেটা প্রথম যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর যখন হয়ে থাকে তো ওর একটা স্বপ্ন থাকে। ফার্স্ট স্টেপ যেটা থাকে যে 100K subscriber মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার কখন কমপ্লিট হবে আর সিলভার প্লে বাটনটা কখন আসবে। কিন্তু এখন যেটা আপনারা ভিডিওতে কমেন্ট করতেন যে সিলভার প্লে বাটনটা অনেক ছোট করে দিয়েছে, সত্যিকারে খুব ছোট আপনি দেখতে পাচ্ছেন। তো সুদীপদার চ্যানেলে যেটা যখন ছিল 100K subscriber complete হয়েছিল তখন কিন্তু অনেক বড় ছিল, এটা অনেক ছোট করে দেওয়া হয়েছে, কিন্তু ভেতরে কোয়ালিটি সেম রয়েছে, ভেতরে যেরকম প্লে বাটনগুলো থাকে সেটা সেম রয়েছে, হ্যাঁ, তো চলুন আপনাদের আজকে আনবক্সিং করে দেখাচ্ছি সিলভার প্লে বাটনটার মধ্যে কি কি থাকে, সার্টিফিকেট থাকে, কিরকম দেখতে, ওটা আপনাদের দেখাচ্ছি।
সাইজটা খালি ছোট হয়েছে।
তো চলুন ওপেন করা যাক।
হ্যাঁ,
তো বন্ধুরা, যখন এটা আপনি ওপেন করবেন এরকম একটা আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা স্পঞ্জের মতো আসবে। তো
একটু নিচের দিকে কর হাতটা, নিচের দিকে হাতটা নিচের দিকে
ছোট্ট একটা কার্ডের মতো আসবে, আপনি দেখতে পাচ্ছেন, যেটা thank you card. আর এখানে Recognise your team, যদি আপনার কোনো টিম হয়ে থাকে তো আপনি টিমও বিল্ড করতে পারেন, এর সম্বন্ধে এখানে লেখা আছে। দেখতে পাচ্ছেন যে silver play button, golden play button, diamond play button এখানে আছে। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে ইউটিউব থেকে এটা একটা সার্টিফিকেট দেওয়া আপনি দেখতে পাচ্ছেন, যেটা বর্তমান আমাদের ইউটিউবের সিইও, ইন্ডিয়ান সিইও রয়েছেন নীল মোহন স্যার। তো এখানে ওনার সাইন রয়েছে, এখানে ইউটিউব সম্বন্ধে আপনাকে বলা থাকবে, আপনাকে thank you জানানো হবে। আর এখানে মেন যেটা হচ্ছে সিলভার প্লে বাটন,
হাততালি, হাততালি জোরে।
তো এটা হচ্ছে সিলভার প্লে বাটন, যেটা আপনারা দীর্ঘদিন দেখার জন্য অপেক্ষায় ছিলেন। তো ফাইনালি আজকে সেটা সাকসেস হতে পেরেছি। সবাই পাশে থাকার জন্য এতে পুরো ক্রেডিট যাচ্ছে আপনাদের উপর, সঙ্গে আমার ফ্যামিলিও রয়েছেন আর আমার বন্ধু বান্ধবও রয়েছেন। সবাই যদি না থাকতো তাহলে কিন্তু আজকে 100K subscriber বা সিলভার প্লে বাটনটা দেখতে পেতাম না।
এই হাততালি দিচ্ছি।
তো আপনি দেখতে পাচ্ছেন এখানে medical solver লেখা রয়েছে, এরকম লেখা যায়, লেখা থাকে, আপনি দেখতে পাচ্ছেন ফর পাসিং 1 লক্ষ সাবস্ক্রাইবার, আর এখানে ইউটিউব দেওয়া আছে আপনি দেখতে পাচ্ছেন, আর এটা প্লে বাটন দেওয়া আছে।
1 থেকে 1 লক্ষ এই ফিলিংসটা তোমার আজকে কেমন লাগছে এই যে প্লে বাটনটা হাতে নিয়ে?
হাতে পেয়ে মানে ধরে আছো এখন।
আজকে সত্যিকারে বলতে কি 1 লক্ষ সাবস্ক্রাইবার বা সিলভার প্লে বাটনটা আমার কাছে এতটা খুশি লাগছে না যতটা খুশি লাগছে আপনারা সবাই এসছেন, ফ্যামিলি পাশে আছে, আপনারা সবাই পাশে আছেন, এটাই আমার কাছ থেকে সবথেকে খুশির ব্যাপার। আর আগামী দিনে চাইবো এইভাবে সবাই আপনারা পাশে থাকবেন। আর আপনাদেরও বলছি যাতে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যায়। তো ওটাও একটা স্বপ্ন, সব থেকে বড় স্বপ্ন, 1 লক্ষ সাবস্ক্রাইবার তো কমপ্লিট হলো, তো ওটার আশায় আছি, আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকুন।
সো ফ্রেন্ডস, কেক সেলিব্রেশন যেহেতু হয়ে গেল, এখন খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। তো এই জায়গাটা এখন খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করা হয়েছে। তো মেনু কি কি রয়েছে সেটা এক্সক্লুসিভ খাওয়ার সময় তোমাদের বলবো। দীপেশ দা, আজকে কি মেনু হয়েছে সেটা এখন বলবো না নাকি?
না, ওই মেনুটা বলা যাবে না, ওটা খেতে বসলে বুঝতে পারবো।
কি কি হয়েছে আইটেম? তো এখন কিছুজন বসে গেছে দেখতে পাচ্ছ। তো আমাদের যে গ্রুপটা ওটা সবাই রয়েছে একসঙ্গে বসে এনজয় করে খাওয়া, একদম কবজি ডুবিয়ে। তো সবাই এখন খাওয়াতে ব্যস্ত। তো চলো আমরাও বসে পড়বো, দাদারা খাওয়া শেষ হলে আমরা সবাই গ্রুপ করে বসবো। তো ফ্রেন্ডস, আমরা সবাই এখন বসে পড়েছি খেতে, দেখতে পাচ্ছ স্যালাড রয়েছে, আলু ভাজা, এটা একটা লটপটি আর
তোমাকে খেতে দেবো না ভাবছি।
তুমি ফুড রিভিউ করছো নাকি?
বেগুনি।
Food review.
এক কথায় আমাদের পেটুক সুদীপ দা রয়েছে, এখন দাদা রিভিউ করবে কি হয় খাবার কেমন কি সেটা বলে দেবে দাদা।
বিকালবেলা সন্ধ্যাবেলা কিন্তু অনেক হেভি খাওয়া দাওয়ার আয়োজন আছে, তো এখন কিন্তু বেশি করে হবে না।
তো দীপেশ দা আমার পাশে বসছে। তো আকাশ পুরো একদম রেডি। আকাশে এখনো দেওয়া হয়নি, আকাশকে দেওয়া হবে। তো আমরা সবাই একদম এনজয় করে সবাই একসঙ্গে বসছি নাকি আকাশ? কবজি ডুবে আজকে খাবো নাকি? তো আমি সকাল থেকে কিছু খাইনি দাদা, তো আজকে এত কবজি ডুবে খাবো ভাবছি।
মানে তুমি কি কয়েকদিন খাওনি? খাও খাও খাও, জমে খাও একদম একদম।
তো শুরু করে দেই নাকি? আর দীপেশ দা দেখো গপ গপ করে ফেলছে, দেখো দীপেশ দা কোনো কথা বলছে না, সাইলেন্ট মোডে, মানে এত খিদে পেয়ে গেছে, যেহেতু দেরি হয়ে গেছে আজকে।
দেখো তার নিজে
আর দেখো চিটিং হচ্ছে, দিনের বেলায় চিটিং হয়ে যাচ্ছে। আকাশ যেহেতু এক্সচেঞ্জ করে নিল। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একদম আলু ভাজা, স্যালাড দেওয়া রয়েছে, লেবু, লটপটি, বেগুনি, একদম মুচমুচে একটা বেগুনি। যেহেতু আমি বেগুন খাই না, আকাশকে দিয়ে দেবো। আমি যেহেতু আমার একটু অ্যালার্জি ভাব রয়েছে, আর রাইস বোতল রয়েছে। তো আমরা একসঙ্গে পাঁচজন বসছি, আকাশ, মৃণাল, সুদীপ দা আর আমাদের দীপেশ দা। তো একসঙ্গে এনজয় করে খাচ্ছি এবং কবজি ডুবিয়ে পুরো খাবো এত দূর। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। আর স্পেশাল কিছু রয়েছে আইটেম, সেটা তোমাদেরকে বলবো খেতে খেতে। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি।
খাওয়ার পর বলবো।
হ্যাঁ, এখন আর কথা বলবো না, দেরি হয়ে গেছে, পেটে ছুঁচো পুরো ডন মারছে, জোর ডন মারছে।
শুভস্ত শীঘ্র।
চলো খাওয়া দাওয়া শুরু করি।
একটু
দরজাটা আর একটু ঠেল, ব্যাস সেখান থেকে বন্ধ করবি।
মাইকটা ঠিক আছে?
হ্যাঁ,
1 2 3 স্টার্ট।
হলো না, কাট করো।
এই কি গো শুনছো, একটা দারুণ অফার এসেছে।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়ার পর আমরা একটা কমেডি ভিডিও শ্যুট করছিলাম, তোমাদের দেখালাম যে কমেডি ভিডিওটা কিভাবে শ্যুট করছিলাম, যেহেতু সেটা আমাদের রিসেন্ট আসছে। তো ভিডিওটা হচ্ছে মানে লোন রিকভারি যাকে বলে, তো সেইটা আমরা একটা শ্যুট করেছি কমেডি ভিডিও। আমাদের ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ, সুদীপ দা, দীপেশ দা, মৃণাল আর শান্তি রয়েছে, আর আমি পাশে রয়েছি। তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। আর আজকে সেলিব্রেশন ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবে। তো চলো পাশে থেকো, ভালো থেকো।